কর্তৃক আয়োজিত আজকের উঠান বৈঠকে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী মান্দা উপজেলা শাখার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আমাদের একান্ত প্রিয় ভাই রফিকুল ইসলাম, আরো উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ আব্দুর রাকিব, ইউনিয়নের নেতৃবৃন্দ, সম্মানিত যুবক ভাইরা, সম্মানিত মুরব্বিয়ান কেরাম, সম্মানিত মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উন্মুক্ত পরিবেশে কুরআন হাদিস থেকে কিছু বলার এবং শোনার যে আল্লাহ সুযোগ দান করলেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া। সকলে বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরেই তার প্রেরিত হাবিব বিশ্ব নবী বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা এমন একটি সময়ে আজকে এখানে উপনীত হয়েছি যেই সময়টাতে বাংলাদেশের মানুষ বাংলাদেশকে নিয়ে নতুন করে স্বপ্ন দেখছে, কি বলেন ঠিক কিনা? ঐতিহাসিক 36 জুলাইয়ে বাংলাদেশে যে ঐতিহাসিক একটা বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের মাধ্যমে আমরা যে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আজকের এই সমাবেশ, কি বলেন ঠিক কিনা? আমরা বাংলাদেশ থেকে সকল প্রকার দুর্নীতি, লুটপাট, রাহাজানি, চাঁদাবাজ, দখলদারিত্ব এগুলোর মূলোৎপাটন করার জন্য আজকের এই সমাবেশ, কি বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, বর্তমান ইন্টেরিয়াম সরকার ফেব্রুয়ারিতে যে নির্বাচনের ম্যান্ডেট দিয়েছে, সেই ম্যান্ডেটকে সামনে রেখে বাংলাদেশ জামাত ইসলামী সেই 36শে জুলাইয়ের পর থেকেই বলে আসতেছে, যদি বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করতে হয়, যদি বাংলাদেশ থেকে বৈষম্য দূর করতে হয়, যদি বাংলাদেশ থেকে চাঁদাবাজ মুক্ত করতে হয়, যদি বাংলাদেশ থেকে সুদ, দুর্নীতি এগুলো মুক্ত করতে হয়, তাহলে আমাদেরকে কোরআনের কাছে ফিরে আসতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই। বাংলাদেশ জামাত ইসলামী সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের মানুষের শান্তি চায়, বাংলাদেশ থেকে সকল প্রকার বৈষম্য দূর করতে চায়। সেই জন্য বাংলাদেশ জামাত ইসলামী বলেছে, 1971 সালের পর থেকে 53 বছর অনেকগুলো নির্বাচন হয়েছে, বারবার নেতা পরিবর্তন হয়েছে, কিন্তু বাংলাদেশের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি, কি বলেন ঠিক কিনা? সেই জন্য বাংলাদেশ জামাত ইসলামীর স্পষ্ট ঘোষণা, 2008 সালে যে নির্বাচন হয়েছে, 13 সালে যে নির্বাচন হয়েছে, 18 সালে যে নির্বাচন হয়েছে, এইরকম আর কোন নির্বাচন করে বাংলাদেশকে আমরা আর ষড়যন্ত্র করে পিছনে ফেলতে দিব না, কি বলেন ঠিক কিনা? 26 সালে যে নির্বাচন হবে, সেই নির্বাচন বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করার নির্বাচন হতে হবে। আজকে এই সমাবেশের মাধ্যমে ঘোষণা দিতে চাই, যদি বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো অঙ্গীকার পরিবর্তন করার অঙ্গীকার এই নির্বাচনে না থাকে, তাহলে বাংলাদেশ জামাত ইসলামী 26 সালের ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হতে দিবে না। বাংলাদেশ জামাত ইসলামী স্পষ্ট ঘোষণা করেছে, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে হয় তাহলে বাংলাদেশ জামাত ইসলামীর 5 দফা দাবি রয়েছে। কয় দফা দাবি? 5 দফা দাবি রয়েছে। এই দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে, বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের 18 কোটি মানুষকে সাথে নিয়ে আন্দোলন গড়ে তুলবে, ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। আর যদি দাবি মেনে নেন, বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের কথা যদি বলেন, 36 জুলাইতে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবকে যদি ঐতিহাসিক বিপ্লব বলে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া না হয়, তাহলে আমরা বাংলাদেশে নির্বাচন হতে দিব না। সম্মানিত ভাইয়েরা আমার, বাংলাদেশ জামাত ইসলামী 5 দফা দাবিতে বলেছে, 2024 সালে 5ই আগস্ট যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবকে সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া লাগবে। যদি না দেওয়া হয়, আপনারা খেয়াল করেছেন 1971 সালে বাংলাদেশ জামাত ইসলামকে তারা রাজাকার সাজিয়ে 50 বছর পরে এসে বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে তারা ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, কি বলেন ঠিক কিনা? এই 2024 সালে 5 আগস্ট যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবকে যদি সাংবিধানিক স্বীকৃতি দেওয়া না হয়, তাহলে আবারও 50 বছর পরে এসে হোক, 40 বছর পরে এসে হোক, এই আন্দোলনে যারা সম্পৃক্ত ছিল তাদের সবাইকে ধরে ধরে আওয়ামী লীগ সরকার হোক আর যে কোনো ফ্যাসিস্ট সরকার হোক, তারা এসে এই জুলাই বিপ্লব যারা করেছে তাদেরকে ফাঁসি দিবে, কি বলেন ঠিক কিনা? সেই জন্য বাংলাদেশ জামাত ইসলাম বলেছে, যে ঐতিহাসিক 36 বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি দিয়ে এইটাকে একটা বিপ্লবী সনদ হিসেবে প্রকাশ করতে হবে। এইটা যদি না হয়, তাহলে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। বাংলাদেশ জামাত ইসলামের 2 নম্বর দাবি হলো, বাংলাদেশে যদি নির্বাচন করতে হয়, তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। কি বলেন, ঠিক কিনা? আমরা অনেক নির্বাচন দেখেছি, যেই নির্বাচনের মাধ্যমে নিজের ভাগ্যের উন্নয়ন হয়েছে, নিজের ছেলে মেয়ের ভাগ্যের উন্নয়ন হয়েছে, নিজের আত্মীয় স্বজনের উন্নয়ন হয়েছে, কানাডাতে বেগম পাড়া হয়েছে, সুইস ব্যাংকে কোটি কোটি টাকার ব্যাংক আপনারা করেছেন, কিন্তু বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন আপনারা করেননি। কি বলেন, ঠিক কিনা? আমরা যদি মান্দা থানায় দেখি, মান্দা থানায় বিগত আমলে আমরা এমপি পেয়েছি, মন্ত্রী পেয়েছি, কিন্তু বাংলাদেশের এমন একটি থানা মান্দা থানা, অনেক রাস্তা রয়েছে যেই রাস্তা দিয়ে আসলে মানুষ চলাচলের উপযুক্ত রাস্তা নয়। কি বলেন, ঠিক কিনা? সেই জন্য আমরা বলেছি, বাংলাদেশে যদি নির্বাচন করতে হয়, পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। কারণ পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, তাহলে বাংলাদেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের প্রতিনিধিরাও সংসদে যেতে পারবে। কি বলেন, ঠিক কিনা? তারা বলে আমরা পিআর বুঝি না। তারা কেন পিআর বুঝে না? তারা এই কারণে পিআর বুঝে না, কারণ তারা জানে যদি সংখ্যানুপাতিক ভিত্তিতে নির্বাচন হয়, তাহলে তারা এককভাবে ক্ষমতায় গিয়ে যা ইচ্ছা তাই করতে পারবে না। সম্মানিত ভাইয়েরা আমার, পিআর পদ্ধতি না মেনে আপনি বাংলাদেশের 30 থেকে 35% মানুষের মতামত নিয়ে গিয়ে 100% মানুষের উপর দমন পীড়ন চালাবেন, এই পায়তারা বাংলাদেশ জামাত ইসলামী আর হতে দিবে না। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, বাংলাদেশ জামাত ইসলামের 3 নম্বর দাবি হলো, বাংলাদেশে যদি নির্বাচন করতে হয়, তাহলে বাংলাদেশে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। মান্দা থানার যিনি ওসি রয়েছেন, তিনি একজন সাধারণ মানুষ গেলে যে গুরুত্ব দিবে, একজন নেতা গেলে সেই গুরুত্ব দিতে হবে, জামাতের নেতা গেলে একই গুরুত্ব দিতে হবে, বিএনপির নেতা গেলে একই গুরুত্ব দিতে হবে। এরকম পরিবেশ যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের 4 নম্বর এবং 5 নম্বর দাবি হলো, বাংলাদেশে যদি নির্বাচন করতে হয়, তাহলে বাংলাদেশে যে খুন, গুম, অত্যাচার, নির্যাতন হয়েছে, আয়নাঘর হয়েছে, এগুলোর বিচার করতে হবে। কি বলেন, ঠিক কিনা? ব্যারিস্টার আরমান আর আজমি সাহেবকে বিনা অপরাধে 8 বছর আয়না ঘরে রাখা হয়েছে, কি বলেন ঠিক কিনা? মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যখন তারা ফাঁসি দিতে ব্যর্থ হয়েছে, বগলের নিচে ইনজেকশন দিয়ে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করেছে। এখনো হত্যার যতক্ষণ পর্যন্ত বিচার না হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের জমিনে কোনো নির্বাচন হবে না, কি বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমাদের সর্বশেষ দাবি হলো, বাংলাদেশে যদি নির্বাচন করতে হয় তাহলে এই 8 সালের পর থেকে 24 সাল পর্যন্ত যত অন্যায় অপকর্ম হয়েছে, প্রত্যেকটা অন্যায় এবং অপকর্মের সহযোগী হলো জাতীয় পার্টি, কি বলেন ঠিক কিনা? যতগুলো অন্যায় হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, ডাকাতি হয়েছে, সবগুলোর সাক্ষী হলো জাতীয় পার্টি। সুতরাং জাতীয় পার্টি এবং 14 দলকে যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। সম্মানিত ভাইরা আমার, পরিশেষে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে নতুন একটি বাংলাদেশ গড়ার জন্য আমাদের মাঝে কাজ করে যাচ্ছে, সেই নতুন বাংলাদেশ যদি গড়তে চান তাহলে আগামী দিনে মান্দা থানায় আমাদের এমপি প্রার্থী খন্দকার আব্দুর রাকিব ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীকে সকলকে ঐক্যবদ্ধভাবে ভোট দিতে হবে। বাংলাদেশ থেকে যদি বৈষম্য দূর করতে চান, বাংলাদেশ থেকে যদি চাঁদাবাজি দূর করতে চান, বাংলাদেশ থেকে অন্যায় অপকর্ম দূর করতে চান, তাহলে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা ছাড়া আমাদের কোনো উপায় নাই, কি বলেন ঠিক কিনা? আমরা সকল মার্কা দেখেছি, আমরা অমুক মার্কা দেখেছি, তমুক মার্কা দেখেছি, সকল মার্কা দেখা শেষ। আগামীর বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশ, কি বলেন ঠিক কিনা? সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই মার্কা আছে,
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আমরা খুব গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। আমাদের যুব বিভাগের সভাপতি ভাই।